বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে দুটি কারণে। দুটি কারণে মানুষ বেশিরভাগ জাহান্নামে যাবে। তার ভিতরে এক নম্বর হচ্ছে পেশাব পায়খানা। পেশাব পায়খানা করার পরে হচ্ছে আপনার পোশাক নিজেকে পরিষ্কার না করা, পোশাক পরিষ্কার না করা। এবং দুই নম্বর হচ্ছে চকলখড়ি করা। চকলখড়ি মানে একজনের কথা আরেকজনের কাছে লাগানো, আরেকজনের কথা আরেকজনের কাছে লাগানো, খাঁটি বাংলা যেটাকে বলা হয় কুটনামি করা। কুটনামি করা, এই দুটি কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। আরও অনেক কারণ আছে। একটা হাদিসে আসছে দুটি কারণ, সহিহ বুখারী, সহিহ বুখারীর একটি হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি কারণের কথা বলছেন। যারা ইস্তেঞ্জা করার পরে তাদের পোশাক এবং নিজেকে ঠিকমতো পরিষ্কার রাখে না, পরিচ্ছন্ন করে না এবং হচ্ছে চকলখড়ি করে। অন্য হাদিসে আসছে জিহ্বা, জিহ্বা এবং লজ্জাস্থান, দুটি কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে। মানুষ তার জিহ্বা অর্থাৎ আকথা কুকথা, জিহ্বা দিয়ে সে প্রায়শই খারাপ কথা বলে থাকে। এই খারাপ কথা বলার কারণে সে জাহান্নামে যাবে। এবং লজ্জাস্থান, লজ্জাস্থান নিরাপদে না রাখার জন্য, হেফাজতে না রাখার জন্য জাহান্নামে যাবে। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। এর পাশাপাশি শরীর, শরীরের ময়লা ও দুর্গন্ধ রাখা যাবে না। এবং হচ্ছে সালাতের আগে ঠিকমতো আপনাকে মেসওয়াক করতে হবে। চুল, নখ, দাঁত এগুলো ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নাপাক কাপড় পরে কখনোই সালাত আদায় করা যাবে না। আপনি সালাত আদায় করলেন, আপনার পোশাকটা হচ্ছে নাপাক। অনেকেই আমরা দেখা যায় এখন বর্তমান সমাজে আমরা অনেকেই অজু ছাড়া নামাজ পড়ি। কিভাবে সেটা অজু ছাড়া নামাজ পড়ি? আমাদের অ্যাটাচড বাথরুম, সকল আলেমদের মতে নয়, কিছু আলেমদের মতে। কিছু আলেম বলছে অ্যাটাচড বাথরুমে যদি আপনি অজু করেন বিসমিল্লাহ বলা যাবে না। বিসমিল্লাহ এই ব্যাপারে সকল আলেমরাই একমত, এটা অ্যাটাচড বাথরুমে বিসমিল্লাহ বলা যাবে না। আর কোনো কোনো আলেমদের মতে বিসমিল্লাহ ছাড়া অজু করলে সেই অজু হবে না, আর সেই অজু ছাড়া নামাজ পড়লে নামাজও হবে না। আবার কিছু আলেম বলছেন না, বিসমিল্লাহ ছাড়া অজু করলে অজুটা আদায় হয়ে যাবে, কিন্তু অজুর যে পরিপূর্ণ হক ছিল, অজুর সম্পূর্ণ হকটা আপনি আদায় করলেন না। সেজন্য আমরা যারা অ্যাটাচ বাথরুমে আছে আমাদের, তারা পাশে অবশ্যই বেসিন থাকবে, সেই বাইরে সেই বেসিনে আমরা বিসমিল্লাহ পড়ে যতটুকু সম্ভব সেখানে অজু করে, যতটুকু সম্ভব না অতটুকু গিয়ে আমরা বাথরুমে গিয়ে করব। তো শুরুটা বিসমিল্লাহ দিয়ে বাহির থেকে করবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা জাহান্নামে যাওয়ার কথা বলছিলাম। একটি হাদিসের দুটি কারণ উল্লেখ করা হচ্ছে। একটা হচ্ছে পোশাক আশাক এবং নিজের শরীর পরিষ্কার না করা, ইস্তেঞ্জা করার পরে, টয়লেট করার পরে। এবং দ্বিতীয় কারণ হচ্ছে চকলখুরি করা, কুটনামি করা। এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস। অন্য এক হাদিসে আসছেন মুখ, জিহ্বা, জিহ্বা এবং লজ্জাস্থান, এই দুটি কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে থাকবে। তো আমরা চেষ্টা করব নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, কুটনামি নিজে বন্ধ করার জন্য এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করার জন্য। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।